বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায় সকলেই সমস্যায় জর্জরিত। পৃথিবীতে এমন মানুষ খুবই কম আছে যাদের জীবনে কোনো সমস্যাই নেই। কিন্তু প্রশ্ন হলো, এত সমস্যার মাঝখান থেকেও নিজেকে শান্ত রাখবো কিভাবে? কারণ নিজেকে শান্ত রাখা ভীষণ দরকার নিজের কল্যাণের জন্য। এক, চোখটা ধীরে ধীরে বন্ধ করুন। পাঁচবার গভীর শ্বাস নিন, পাঁচবার ধীরে শ্বাস নিন। দুই, নিজেকে মনে করিয়ে দিন, আমি আমার সেরাটাই দিচ্ছি আর এটাই যথেষ্ট। তিন, নিজেকে একটি হৃদয়স্পর্শী বার্তা দিন। চার, কাউকে সত্যিকারের প্রশংসাই করুন। পাঁচ, আপনার অনুভূতিগুলি একটি ডায়েরিতে লিপিবদ্ধ করুন। ছয়, একটি নেতিবাচক চিন্তার পরিবর্তে একটি ইতিবাচক চিন্তাভাবনা গ্রহণ করুন। সাত, দশ মিনিট আপনার পছন্দের ওয়ার্কআউট করুন। আট, আপনার পছন্দের যে হবি আছে তার পিছনে সময় ব্যয় করুন, অথবা আপনার প্রিয় কোন লেখকের একটা অধ্যায় পড়ুন। চেষ্টা করুন নিজের শখের জন্য কিছুটা সময় ব্যয় করার। নয়, আপনার সবচেয়ে প্রিয় যে বই তার থেকে একটা অধ্যায় পাঠ করে নিন। দশ, যত তাড়াতাড়ি সম্ভব আপনার শরীরের মনে মনে একটা স্ক্যান করে নিন এবং প্রতিটি পেশিকে শিথিল করে নিন। এগারো, একটি খুব মন ভালো করা গান শুনে নিন। বারো, বাইরে বেরিয়ে একটু প্রকৃতির সান্নিধ্য খুঁজে বের করুন। তেরো, চোখ বন্ধ করে একটি শান্তিপূর্ণ স্থান বা পরিস্থিতি কল্পনা করুন। চোদ্দ, আজকে আপনি যে তিনটি বিষয়ের জন্য সবচেয়ে বেশি কৃতজ্ঞ সেটা নোট করুন। পনেরো এবং সর্বশেষ নিয়ম হলো একটু মেডিটেশন করুন। পাঁচটা মিনিটের জন্য হলেও একটু মনঃসংযোগ করে নিন।